চারটি গরু নিয়ে আসি, একই গরু, একই মানান গরু। আমি চারটি গরু আমার গরু, চারটি গরু আমি
হ্যালো হ্যালো জনগণ, সবাই শোনো দিয়া মন, আমি এসেছি এই হাট মাতাতে। ক্রেতা ভাইদের বলছি হাই, সাবধানে থেকো তাই, হেভি ঝটকা আছে আমার লাঠিতে। আমার দামেরই আগুন বাড়ে ঘন্টায় দ্বিগুণ, কেউ ছয় লাখ বলে কেউ বলে আহা।
চারটি গরু নিয়ে আসি, একই গরু, একই মানান গরু। আমি চারটি গরু আমার গরু, চারটি গরু আমি। এই সুন্দর ফেরের গরু আর নেই। আমি মামা।
গুইনা নেন, গুইনা নেন, অবশ্যই গুইনা নেন।
ভাই গোনেন গোনেন।
ওইটাই একটা ব্যাংকেরই আছে, তারপর গনে নেন, আপনারটা গনে নেন।
প্রত্যেকবার এত দ্রুত কিনা ফেলি ফিলিংস
আমরা আমরা এলো ফার্স্ট, এই শালার একটা দেখছি আর একটা, আমরা এরকম, আমি এরকম গাবতলি এই যে একটা দেখি আর একটা, কোনো কথা নেই, এত টাইম আছে নাকি?
প্রতি বছর। গত বছর একটা দেখছি দুই নাম্বার হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ দুই হাজার পঁচিশ সালে কোরবানি গরুটা আমরা নিয়েই ফেলেছি এবার। সো এইবার এই গরু কেনার পিছনে একটা মজার মুহূর্ত রয়েছে, সেটা হচ্ছে এবার আমরা সবচেয়ে দ্রুত গরু কিনে ফেলি। বিগত সালে নর্মালি আমরা এক থেকে দেড় ঘন্টা লাগে গরু কিনতে, আমরা নর্মালি দ্রুতই গরু কিনে থাকি, বাট এবছর মাত্র দুই মিনিটের মধ্যে আমরা গরু কিনে ফেলছি, যেটা আসলে রেকর্ড। মানে প্রথম একটা গরু দেখি, দেন পরের গরুটা দেখার সাথে সাথে গরু দাম দরে মিলে যায়। মানে আমি বুঝতেও পারিনি যে এত দ্রুত আমাদের গরু হয়ে যাবে, এটা আমার জন্য মানে বিশ্বাসযোগ্য নয়। তো এখন মূলত তিনশো ফিট হাট থেকে গরু নিয়ে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। অ্যান্ড এবার গরু কেনা হয় কিন্তু তিনশো ফিট গরু হাট থেকে। নর্মালি আমরা প্রতি বছরই একশো ফিট গরু হাট থেকে গরু কিনে থাকি, বাট এবার সিদ্ধান্ত নিই যে তিনশো ফিট গরু হাটে যাবো, because এই হাটটা অনেক বড় এবং অনেক সুন্দর করা হয়, আমরা একদম রিল্যাক্সে যাতে গরুটা কিনতে পারি এই জন্য। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমাদের তিনশো ফিট হাটেই গরুটা কেনা হয়। অ্যান্ড সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে হাটে এত পরিমাণ গরু উঠছে, বাট ওই তুলনায় ক্রেতা ছিল কম, যার কারণে দামটা রিজনেবলের মধ্যে আমরা পাইছি আলহামদুলিল্লাহ। অ্যান্ড গরুটাও খুব পছন্দ হয়েছে আমাদের, আমরা প্রতি বছর এরকম দেশি গরু দিয়ে থাকি। সো সেই অনুযায়ী আমাদের একদম পারফেক্টলি হওয়ার পরপরই কিন্তু আমরা সাথে সাথে গরুটা নিয়ে নিই। অ্যান্ড সময় তো বললামই একদমই খুব কম সময়, আমার মানে বিশ্বাসই হচ্ছিল না। অ্যান্ড আমার মানে ভিতর থেকে এমন একটা ফিলিংস যে এত দ্রুত কীভাবে হলো, আসলে আমার বিশ্বাসই হচ্ছিল না যে গরুটা কীভাবে এত দ্রুত হলো। অনেক আনন্দ লাগছিল, অনেক খুশি হচ্ছিলাম। সো চলেন পুরো ভিডিওটা দেখতে থাকি অ্যান্ড সামনে কী হয় চলুন।
তো বন্ধুরা ফাইনালি আমরা আমাদের গরুকে বাসায় নিয়ে আসি। অ্যান্ড পরের দিন সকালবেলা সর্বপ্রথম আমি গরুকে খাওয়ানোর জন্য সব খাবার দাবার রেডি করি, অর্থাৎ ভুসি, পানি, লবণ যা যা দরকার ছিল। বাট একটা বিশেষ প্রবলেম হচ্ছে এই গরুগুলো যারা মানে একদম দেশে গ্রাম থেকে চলে আসে, প্রত্যন্ত অঞ্চল থেকে, এই গরুগুলো নর্মালি জায়গা পরিবর্তন হলে খেতে চায় না। এটা এর আগের বছরগুলোতেও দেখছি, নর্মালি অনেক গরু আছে খায়, বাট বেশিরভাগ গ্রাম অঞ্চলের গরুগুলো খেতে চায় না। মানে আমি ওকে শুকনা ভিজা পানি দিয়ে অনেকভাবে চেষ্টা করছি খাওয়ানোর জন্য, বাট ও খাবেই না। তো বন্ধুরা এখন মূলত আমরা গরুটাকে গোসল করাবো। তো গ্রাম থেকে এসেই মূলত হাটে যে পরিমাণ ময়লা থাকে, বালু থাকে, কাদার মধ্যে বসে থাকতে দেয়, ওদের শরীরে বেশ পরিমাণ মানে ময়লা লেগে থাকে, আর ওদের এই জিনিসটা আসলে ভালো লাগে না। তো এই জন্য গোসলটা আমরা করিয়ে দিব। অ্যান্ড এটা আমরা রেগুলারই করাই গরু কেনার পর। আমরা মোটামুটি বিগত বছরগুলোতেও রেগুলার তিন দিন চার দিন আগে গরু কিনলে বিগত তিন দিনের রেগুলার গোসল করার চেষ্টা করি, কারণ গরুর শীতের দিন অন্তত একবার হলেও গোসল করানো লাগে। সো সেই অনুযায়ী গরুকে গোসল করাতে হয়। অনেকে আছে যারা কিনা ঈদের আগে গরু কিনলে একবার ঈদের দিন সকালবেলা গোসল করায়, তো এই জিনিসটা ঠিক না। আপনারা চেষ্টা করবেন প্রত্যেক দিনই গরু গোসল করানোর জন্য, যে কদিন আগে কেনা হয়। সো দেখেন বন্ধুরা, আমরা এখন গরুটাকে গোসল করাবো। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই। অ্যান্ড আমার দুই হাজার পঁচিশ সালে কোরবানি গরুর ভিডিওটা কিন্তু আপনাদের দিয়ে দিলাম। আশা করি অবশ্যই আপনাদের ভালো লেগেছে। অ্যান্ড ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। অ্যান্ড সামনে গরু হাটের আপডেটও ইনশাল্লাহ আসতেছে খুব শীঘ্রই। হ্যাঁ, আমার কোরবানির ঈদের দিনটা কেমন যাবে সেটিও আপনাদেরকে তুলে ধরবো ইনশাআল্লাহ। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।